প্রিয় শিক্ষার্থীগণ, আজকের ক্লাসের জন্য তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটোদের পথের পাঁচালী। ছোটোদের পথের পাঁচালীর আজ সপ্তদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। ছাত্রগণ, ইতিমধ্যেই তোমাদের কাছে আমি ষোড়শ অধ্যায় তুলে ধরেছিলাম। সেখানকার বিষয়বস্তুর শেষ অংশটুকু কেমন ছিল? তারা একটা পিকনিক করছে, অর্থাৎ চড়ুই ভাতি করছে, অপু, দুর্গা এবং সঙ্গে রয়েছে বিনি। বিনি একটু জল খেতে ইচ্ছে করেছে, তো অপুর কাছে অপুর জলের গ্লাসটা চেয়েছে, কিন্তু অপু বলল তুমি নিয়ে নাও বিনিদি। কিন্তু বিনি ইতস্তত করছে, কারণ তারা যুগীর ব্রাহ্মণ বলে তাদের ছোঁয়া কেউ কখনো গ্রহণ করে না। এমনকি পাড়ায় যদি জল খাবার প্রয়োজন হয় তখন পাড়ার লোকেরা কি করবে, ঘটিতে করে হয়তো জলটা দেয় এবং সেই জল পান করার পরে ঘটিটা আবার মেজে দিতে হয়, এরকম অবস্থা। কিন্তু অপু দুর্গার মধ্যে তো সেই বালাই নেই, সেই সামাজিক সংস্কার যাকে আমরা কুসংস্কার বা ছোঁয়াছুঁয়ি এগুলো বলি, ওরা সহজ সরল মনের শিশু। তাই সেক্ষেত্রে অপু বলল তুমি নিয়ে নাও আর আমার গালেও একটু জল ঢেলে দাও। এই পর্যন্ত আমরা করেছিলাম ষোড়শ অধ্যায়। সপ্তদশ অধ্যায়ে গিয়ে আমরা একটা মারাত্মক বিষয় দেখতে পাবো যে সিঁদুর কৌটো চুরির অপবাদে দুর্গাকে কিভাবে নির্যাতন করছে সেজ ঠাকুরন। তো এসো সেই বিষয়টা আমি তোমাদের বলি। ওই যে ঘটনাটা ঘটে গিয়েছিল, অর্থাৎ চড়ুইভাতি, তার কয়েকদিন পরের কথা। ভুবন মুখুজ্জের বাড়িতে রানুর দিদির বিয়ে হয়ে গেছে। সেই উপলক্ষে অনেক আত্মীয় স্বজন এসেছেন, তারা অনেকে চলে গেছেন, আবার অনেকে রয়েও গেছেন। তাদের মধ্যে একটি ছোট্ট ছেলে মেয়েও সেখানে কিছু এসেছে, অর্থাৎ আত্মীয় স্বজনদের মধ্যে। এদের মধ্যে একটি ছোট্ট মেয়ে টুনির সঙ্গে দুর্গার বেশ ভাব জমেছিল। আসলে দুর্গাও তো কথা বলতে ভালোবাসে, আর ওই ছোট ছোট ছেলে মেয়ে, বিশেষ করে টুনি, টুনির সঙ্গে তাই তার কথোপকথনের মাধ্যমে বেশ জমে উঠেছিল। দুর্গার বেশ ভালো লেগেছিল, আর টুনির মা তাদেরও বেশ ভালো লেগেছে দুর্গার সহজ সরল ব্যবহার দেখে। টুনির বাবা তার স্ত্রীকে, অর্থাৎ টুনির মা আর টুনিকে রেখে তার যে কর্মস্থল সেখানে চলে গিয়েছেন। বাড়িতে আত্মীয় স্বজনেরা ভর্তি। তা কিছুক্ষণ পরে সেজ ঠাকুরন ঘরে এসেছেন সেই ঘরে, এবং তিনি দেখছেন যে টুনির মা কিছু একটা খোঁজাখুঁজি করছে, বালিশের তলা খুঁজছে, চাদরের তলায় খুঁজছে, চারিদিকে খোঁজাখুঁজি করছে, একটা যেন অপ্রস্তুত ভাব তার মধ্যে দেখা যাচ্ছে। সেজ ঠাকুরন তখন তাকে কারণটা জিজ্ঞেস করেন যে এইরকমভাবে খোঁজাখুঁজি করছো কেন, কিছু কি হারিয়েছে?
টুনির মা সেইগুলো কথা বলছিলেন এবং সেই কথা শুনে সেজ ঠাকুরন ঘরের মধ্যে চলে এসেছেন এবং তিনি কিন্তু টুনির মাকে এই প্রশ্নটি করলেন। সেজ ঠাকুরন এসে কীরকম কি দেখতে পেয়েছে? দেখলেন টুনির মা উত্তেজিতভাবে বিছানাপত্র বালিশের তলা হাতড়ে বেড়াচ্ছে। সে তার সিঁদুর কৌটোটা নাকি খুঁজে পাচ্ছে না। চারিদিকে খোঁজাখুঁজি চলল। তারপর কিছুক্ষণ আগে বাড়ির ছেলেমেয়েরা কে কোথায় ছিল সেই সময় বা কিছুক্ষণ আগে ওই ছোট ছোট ছেলে মেয়েগুলো তারা কোথায় ছিল সেই খোঁজ খবর নিতে লাগলেন সেজ ঠাকুরন। তখন সব খোঁজ খবর নেওয়া হয়ে গেল এবং জানা গেল ছেলেমেয়েরা যখন খেতে যাচ্ছিল সেই সময় দুর্গা সে ছুটে ওই খিড়কির দরজা দিয়ে পালিয়েছে। তার আগে দুর্গাই সেখানে, বাইরের ছেলে মেয়েদের মধ্যে দুর্গাই সেখানে ছিল। টেপি সে বলল যে আমরা কিন্তু দেখলাম, আমি কিন্তু দেখেছি যে দুর্গা ওই খিড়কির দরজা দিয়ে চলে যাচ্ছে। ব্যাস, আর সেজ ঠাকুরনকে পায় কে? কারণ এমনিতেই তিনি দুর্গাকে দেখতে পারেন না, নানা রকমভাবে দুর্গাকে তিনি অপমান করেন, নানাভাবে কথা শোনান। তিনি বুঝতে পারলেন যে এই সিঁদুর কৌটো নিশ্চয় দুর্গারই হাতের কাজ, অর্থাৎ দুর্গা হাত সাফাই করেছে। তার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু তিনি এটা ধরেই নিলেন। এবং যায় কোথায় দুর্গা? টেপি চুপি চুপি এই কথাটা বলে দিয়েছিল। এরপরেই সেজ ঠাকুরনের রুক্ষ সুরে দুর্গাকে বললেন, কৌটো দে, কৌটো দিয়ে দে দুর্গা, কোথায় রেখেছিস বল, এক্ষুনি বার কর বলছি। এই রকমভাবে দুর্গার ওপরে তিনি যখন নাকি তার রাগ প্রদর্শন করছেন, প্রশ্ন করছেন, দুর্গার তো ভয়ে পা কাঁপছে, তার মাথা টলছে, গলা শুকিয়ে যাচ্ছে। সে হয়তো বলার চেষ্টা করছে যে আমি নিইনি, কিন্তু তার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। তাকে বারবার করে প্রশ্ন করছে, না দিলে কিন্তু খুব শাস্তি হবে। হ্যাঁ, এবং অন্যান্যরাও সেখানে তখন চলে এসেছে। অসহায়ভাবে সে চারিদিকে তাকাচ্ছে, তার জিভ শুকিয়ে যাচ্ছে। কে না দুর্গা। সে কিছু যেন বলতে চাইছে, বলতে পারছে না। টুনির মা এতক্ষণ ধরে কথা বলেননি। তিনি ভাবছেন যে এই মেয়েটাকে শুধু শুধু এরকম বকাঝকা করা হচ্ছে, কারণ দুর্গাকে তিনি বেশ ভালো ঘরের এবং ভালো মেয়ে বলেই মনে করেছিলেন, তাই দুর্গার প্রতি তার কোনো রকম কোনো অভিযোগ ছিল না। কিন্তু সেজ ঠাকুরন ছাড়বেন কেন? তিনি চিৎকার চেঁচামেচি করছেন, অন্যান্য লোকেরাও সেখানে জড়ো হয়ে যাচ্ছে। দু একজন বলছে না না, দুর্গাকেও যে সেজ ঠাকুরন যে শাস্তি যেভাবে তার কাছ থেকে জিজ্ঞেস করছে, তাকে জিজ্ঞেস করছে এটা করুক। এইরকম যখন চলছে, সেজ ঠাকুরন করলেন কি, দুর্গাকে শারীরিকভাবে নির্যাতন শুরু করলেন। ঘরের একজন মেয়েকে সবাই মিলে চোর অপবাদ দিচ্ছে, সেটা কিন্তু টুনির মা পছন্দ করেননি, তিনি অবাক হয়ে গেছেন। বিশেষ করে দুর্গার সঙ্গে তার কয়েকদিনের মধ্যেই যে ভাব হয়েছিল, মানে দুর্গাকে বেশ পছন্দ হয়েছিল। সেজ ঠাকুরন করলেন কি, চুলের মুঠি ধরে, দুর্গার চুলের মুঠির ধরে দেওয়ালে ঠুকতে লাগলেন। ওই রকম একটা এগারো বছরের মেয়ে, তাকে ওরকমভাবে ধরে তার চুলের মুঠি ধরে দেওয়ালের মধ্যে ঠুকে দিতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই তার নাক দিয়ে রক্ত ঝরতে লাগলো। আর এই রক্ত দেখে অনেকেই কিন্তু একটু ভয় পেয়ে গেলেন। মারের চোটে দুর্গার যেন মাথা ঝাঁঝা করছে, রক্ত দেখে তাড়াতাড়ি টুনির মা জল আনতে ছুটলেন। এই রকম সময়ে যে রানুর মা, তিনি পাশে কামার কামারদের কামারগিন্নিদের বাড়িতে গিয়েছিলেন, সেখানে কথোপকথন করছিলেন। কামারগিন্নিরাও এদের বাড়ির চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসছে, সঙ্গে সঙ্গে রানুর মাও চলে আসছেন তাদের সঙ্গে। এবং তিনি এসব কাণ্ড দেখে সেজ ঠাকুরকে বললেন, সেজ ঠাকুরনকে, যে এটা কি করছো দিদি, তো মেয়েটা তো মরে যাবে, এরকমভাবে কাউকে মারে, ছি। কিন্তু সেজ ঠাকুরন তিনি দম্বার পাত্রী নন, তিনি বলছেন না ঠিক করেছি। এবং হরিহর রায় কি করে দেখা যাবে, হরিহর রায় পুলিশে যাক, আমাকে ফাঁসি দিক, কিন্তু চোরের উপযুক্ত শাস্তি এটা। অর্থাৎ সেজ ঠাকুরন তো তিনি তো কখনোই ভালো মতো কথা বলেন না, কিন্তু রানুর মা তখন তাকে শান্ত হবার জন্য বললেন এবং অনুরোধ করলেন যে এভাবে আর করবেন না। ওদিকে টুনির মা তিনিও বলছেন যে এইরকম একটা কাণ্ড ঘটবে, এরকম মারধর ঘটবে তা যদি জানতুম তাহলে আমি কিন্তু কখনোই এই সিঁদুর কৌটোর কথা বলতাম না বা খোঁজাখুঁজি করতাম না। সেজ ঠাকুরন তখনও দুর্গাকে হয়তো ছাড়তেন না, কিন্তু এই সবাই তার বিরুদ্ধে মতামত দিচ্ছে দেখে তিনি সেই অবস্থায় একটু নিরস্ত হলেন। নানু রানুর মা তখন ওই যে টুনির মা জল নিয়ে এসেছিল, তো সেই জলের ছিটা দিয়ে তাকে দুর্গাকে একটু যেন সাধারণ স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার চেষ্টা করছেন। তাকে এক জায়গায় বসালেন, বসিয়ে তার চোখে মুখে ভালো মতো জল দিলেন এবং তারপর তাকে বললেন যে যা, কোন কুক্ষণে এই বাড়িতে ঢুকেছিলি আজ তুই, তোর চলে যা খিড়কির দরজা দিয়ে। এবার রানুর মা দুর্গাকে ধরে খিড়কির দরজা দিয়ে বাইরে বের করে দিলেন, অর্থাৎ তাকে সেখান থেকে চলে যাওয়ার একটা পথ করে দিলেন। দিশেহারা দুর্গা তখন খিড়কির দরজা দিয়ে আস্তে আস্তে করে বাইরে বেরিয়ে গেল। এই যে পরিস্থিতিটা, অর্থাৎ সপ্তদশ অধ্যায় আমরা দেখলাম সিঁদের সিঁদুর কৌটো হারানোকে কেন্দ্র করে দুর্গাকে দোষারোপ করা এবং সেজ ঠাকুরন তার উপরে কিভাবে শারীরিক নিগ্রহ বা অত্যাচার করেন সেই কাহিনীটা আমরা সপ্তদশ অধ্যায় দেখলাম। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী অংশে আমরা অষ্টাদশ অধ্যায় চলে যাব। আজ এই পর্যন্তই।